আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিও শেয়ার করছি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থেকে। শিবগঞ্জের আশপাশে <clears throat> বেশ কিছু স্ট্রবেরি বাগান হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রবেরি হারভেস্ট চলতেছে। তো এখানে এই ভাই দেখতে পাচ্ছেন যে কালো বালতিতে করে স্ট্রবেরি যেগুলো পেকে গেছে সেগুলো কিন্তু আসলে উঠাচ্ছে। উঠানোর পরে সেগুলো কিন্তু আসলে প্যাকেটজাত করে <clears throat> সেগুলো কিন্তু আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু আসলে পাঠিয়ে থাকে। তো আমি গিয়েছিলাম এই বাগানগুলি দেখতে, তো অত্যন্ত আমাকে ভালো লেগেছে এবং সুন্দর লেগেছে। তো আপনারা এই যে গাছগুলিতে দেখতে পাচ্ছেন যে আপনারা কিছু কিছু স্ট্রবেরি দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই যে এদিকে দেখেন যে লাল লাল যে স্ট্রবেরি, তো এগুলা কিন্তু আসলে হারভেস্ট করা হবে। হ্যাঁ, তো অসাধারণ এখানে স্ট্রবেরি হচ্ছে। স্ট্রবেরি কিন্তু আসলে অনেক স্ট্রবেরি আছে একটু টক লাগে, কিন্তু এই স্ট্রবেরিগুলি এত সুন্দর, কোনো ধরনের টক নেই। তো আমি আসলে স্বপ্নেও ভাবতাম না, কিংবা আমি এই বাগানটি যদি না যেতাম তাহলে কিন্তু আসলে আমি বুঝতে পারতাম না যে আমাদের বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে এত সুন্দরভাবে স্ট্রবেরি হচ্ছে। তবে আমার এতটুকু বিশ্বাস যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে যে কোনো ফল, চাঁপাইনবাবগঞ্জের মাটিতে যে কোনো ফল হবে এবং হচ্ছে। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে এই যে বাগানে দেখতে পাচ্ছেন যে দেখুন কি পরিমাণ স্ট্রবেরি গাছে হয়েছে। আর কিছু হচ্ছে আপনার এখন যে 3 মাস পর্যন্ত, মানে যে হচ্ছে আপনার কুরবানি পর্যন্ত এই স্ট্রবেরি কিন্তু আসলে কন্টিনিউয়াসলি কিন্তু হতে থাকবে। প্রতিদিনই কিন্তু আসলে স্ট্রবেরি উঠান লাগে, তার কারণ যে এগুলো জিনিস তো আসলে বেশি পেকে গেলে কিন্তু আসলে এগুলো বেশি দিন রাখা যায় না। তো দেখুন এই গাছগুলিতে দেখুন অসাধারণভাবে স্ট্রবেরি কিন্তু আসলে হয়েছে এবং এই যে যে সাদা সাদা ফুলগুলি দেখছেন সেগুলো কিন্তু আসলে স্ট্রবেরি হচ্ছে। হ্যাঁ, আর এনারা যে স্ট্রবেরিগুলি যে চাষ করেছেন, ওনারা যে সারগুলি ব্যবহার করে কিংবা তারা যে কী পদ্ধতি ব্যবহার করে সেগুলো কিন্তু অত্যন্ত জরুরি। তার কারণ যে এই গাছগুলিতে কি কি সার আসলে আমাদের দেওয়া উচিত সেগুলা কিন্তু আসলে যেখান থেকে হয়তোবা যারা লাগাবেন কিংবা বাগান করবেন তারা হয়তোবা সেখান থেকে সাজেশন নিতে পারেন, কিংবা যারা এই বাগানগুলি করেছে তাদের সাথে কিন্তু আপনারা সাজেশন নিতে পারেন তাদের, যে আমরা এটা কীভাবে করব কিংবা তারা কীভাবে পানি দিতে বলবে, কীভাবে সার দিতে বলবে। তো এই যে নেটগুলি দেখছেন, ওপরে কিন্তু নেট দেওয়া আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে পানি দেওয়া হচ্ছে, তার কারণ যে স্ট্রবেরি গাছে কিন্তু অনেক পানি লাগে। সেই কারণে কিন্তু দেখছেন যে প্রতিটা যে <clears throat> আপনার হচ্ছে স্ট্রবেরি যে বেডগুলি তৈরি করা আছে, বেডের মাঝ দিয়ে দিয়ে পানি দেওয়া হচ্ছে অনেক অনেক।